তো হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো, কি অবস্থা? আশা করি তোমরা সকলেই ভালোই আছো। তো যাই হোক, তোমরা যারা যারা বলতেছো যে ভাই ট্রেজার এনএফটির কাজটা কি, আজকে আসলে পঞ্চাশ ডলার যে অ্যাকাউন্টে ডিপোজিট করব, তারপর আমাদের কাজ কি প্রতিদিন আর কতক্ষণ ধরে কাজ করতে হবে, তো তোমাদের জন্য আমি আজকে আমার ভিডিওটা, আমি যে প্রতিদিন যে কাজ করি, তো এই কাজটা আমি আজকে দেখাই দেবো। আর দেখো আমার অ্যাকাউন্টে আছে বাহাত্তর ডলার, ঠিক আছে। আমি এখান থেকে টোটাল উইথড্র দিছি কত, এই যে দেখো উইথড্র হিস্টোরিতে যাই দেখাই তোমাদেরকে। ওকে উইথড্র, এই যে উইথড্র, আমি উইথড্র করছি সত্তর ডলার। হ্যাঁ, মাত্র পঞ্চাশ ডলার ডিপোজিট করা, উইথড্র করছি সত্তর ডলার, এখনো আমার অ্যাকাউন্টে আছে বাহাত্তর ডলার। মানে বুঝতেছো এখানে আমার প্রফিট কত হইতেছে? তাহলে তোমরা এত ডরাইতেছো কেন ভাই? দাব দাব চলে আসো, দেন যত তাড়াতাড়ি আসবো তত তাড়াতাড়ি ইনকাম হবে। তো গাইস তোমাকে আমার ফার্স্টে থেকে দেখাই, সেটা হচ্ছে আমার অ্যাকাউন্টে আছে বাহাত্তর দশমিক চার সেন্ট। তো তোমরা কি করবা, এই যে মাঝখানে টিপ দিবা, দেন এখানে টিপ দিবা, এটা ক্রস করে কেটে দিবা, এটা যখন এই যে এখন তুমি কি করবা, কনফার্মে টিপ দেবা, জাস্ট একটু হোল্ড করবা, জাস্ট পাঁচ সেকেন্ডের মতো টাইম লাগে, ঠিক আছে। জাস্ট একটু দেখো, তোমাদের আমি ফুল একদম কোনো কাটকুট নাই, দেখতেছো পারতেছো ব্যাকগ্রাউন্ড সাউন্ড আসতেছে, অনেক কিছু আসতেছে, তো যাই হোক একটু ম্যানেজ করে নিও। তো দেন এই যে দেখো, আমি আমার অ্যাকাউন্টে ছিল বাষট্টি বাহাত্তর ডলার, আর এখানে আমি পাইছি সাতষট্টি ডলারের একটা এনএফটি কার্ড। তো এই এনএফটি কার্ড কি করবো, মাত্র এই যে দেখো আমার অ্যাকাউন্ট থেকে কিন্তু বাকি বাকি ডলারগুলো কেটে নিছে। এই যে দেখো আমার মাত্র পাঁচ পাঁচ ডলার আছে। তো এই পাঁচ ডলার আছে, তোমরা অনেকেই দেখে ভয় পাইতেছো যে ভাই আমার ডলারগুলো চলে গেল। এখন তুমি কি করবা জানো, তুমি এই যে এখানে কনফার্মে টিপ দাও, দেন একটা কার্ড কিনো, এনএফটি কিনো, ঠিক আছে, বাট তোমরা কি করো, সেল দিতে পারো না, সেল দাও না। তো তোমাদেরকে বলি এখানে আসবা, এই কালেক্ট অপশন আসবা, দেন এখানে সেল, দেন এখানে কমপ্লিট, ঠিক আছে। এই যে তোমার সেলটা কমপ্লিট হয়ে যাচ্ছে, ম্যাচিং হইতেছে, দেন পাঁচ সেকেন্ডের মধ্যে তোমাদের প্রফিটটা এখানে শো করবে। তো দেখো আমাদের আজকে দিনের প্রফিট হচ্ছে ওয়ান পয়েন্ট টু, ঠিক আছে, ওয়ান পয়েন্ট টু ডলার। আমি যেহেতু এখন ছোট, দেন আমি উইথড্র দিছি, এর জন্য আমার অ্যামাউন্টটা একটু কমে গেছে, না হলে আমার দিনে তিন থেকে চার ডলার এগারো ডলার করে প্রফিট হয়েছে, ঠিক আছে। সো এটা এই যে কনফার্মে টিপ দিলাম, দেন এখানে দেখো আমার বাহাত্তর ডলার চার সেন্ট ছিল, এখন তিয়াত্তর ডলার একষট্টি সেন্ট হয়ে গেছে। এই এই কাজ অ্যাভারেজ কাজ শেষ, আজকের মতো আমার কাজ শেষ এখানে, ঠিক আছে। এই হচ্ছে মূলত আমাদের এই পঞ্চাশ ডলার অ্যাকাউন্টে যে ডিপোজিট করবা, আর এই যে এই হচ্ছে প্রতিদিন কাজ। তো এখানে যদি তুমি পঞ্চাশ ডলার ইনভেস্ট করে দেন কাজ করে এক মিনিট করে কাজ করে তুমি যদি এত টাকা ইনকাম করতে পারো, তাহলে ভাই তুমি কেন করবা না, তুমি কেন বসে আছো? হয়তো টাকাটা ম্যানেজ করতে একটু তোমাদের কষ্ট হবে, বাট ভাই আমি ফ্যামিলি থেকে নিছি, ফ্যামিলিকে বুঝাইছি যে দেখো আমি একটা ব্যবসা করব, আমাকে কিছু টাকা দাও, আমি ওই টাকা তোমাকে এক মাসের মধ্যে ডাবল করে তোমার ফ্যামিলিতে দিবা, এটা তুমি ওয়াদা দাও। কারণ আমি এখানে কাজ করছি, আমার ফ্যামিলিকেও এক সেম কথা বলছি, আর আমি আমার ফ্যামিলির কথা রাখছিও। দেন আমার আমার টিম মেম্বার যারা যারা আছে সেম প্রসেস, একা সম্ভব একা সম্ভব না ভাই, ঠিক আছে। আমরা হলো স্টুডেন্ট মানুষ, আমাদের তো একা পক্ষে সম্ভব না। তো সেক্ষেত্রে তোমরা কি করতে পারো, তোমার ফ্যামিলির কাছ থেকে কিছু নিতে পারো, বা তোমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে কিছু নিতে পারো। আসলে কি ভাই, পেটে যদি টাকা টাকা পয়সা ইনকাম করার খিদা যদি পেটে থাকে না, তাহলে দেখবা টাকা এমনি ম্যানেজ করতে পারবা তোমরা। আর যদি যার পেটে টাকা খিদা নাই, যার ইনকামে যার স্বপ্ন নাই, ড্রিম নাই, সে জীবনে এখান থেকে কোনো কিছু করতে পারবে না।
ঠিক আছে? তো একটা করবো, জাস্ট একটু কষ্ট করে পঞ্চাশ ডলার ম্যানেজ করো, দেন আমাকে আমার অ্যাডমিনকে মেসেজ করো, একদম ফুল অ্যাভারেজ বুঝাই দিব। দেন কোনো প্যারা নাই, আমি আছি তোমাদের সাথে। দেন আমাদের সকল রোস্টার কমিউনিটি, সকল ব্রাইবাদার আছে, টিকটকের যত ব্রাইবাদার আছে, দেন কি বলবো, এখানে তো স্ক্যাম করার ওয়ে নাই, কারণ আমি তো একা করতেছি না, এখানে আমাদের সাথে ব্রাইবাদার আছে, এখানে তো স্ক্যাম করবোই না, ঠিক আছে? আর এটা বাইন্যান্সের সাথে কানেক্টেড, ওকেএক্স এর সাথে কানেক্টেড, দেন রোনালদো এখানে কাজ করতেছে। তো ভাই ইউটিউবে দেখবা যে অনেকেই অনেক ধরনের কথা বলে, হ্যাঁ ইউটিউবে দেখবা যে অনেকেই বলে এটা পেন্ডিং এ পড়ে থাকে বা এখানে এই হয় সেই হয়। তো ভাই পেন্ডিং এ যদি পড়ে থাকে তাহলে আমার এখান থেকে উইথড্র হলো কিভাবে, আমাকে এই জিনিসটা বোঝাও, ঠিক আছে? ওরা যে বলে ওরা যে বলে যে উইথড্র দিলে উইথড্র পেন্ডিং এ পড়ে থাকে, এই যেখানে দেখো উইথড্র সাকসেস, আমি লাইভ প্রুফ দেখাইতেছি, ঠিক আছে, কোনো স্ক্রিনশট না। তো ভাইয়া যা করবা ভেবে চিন্তা করবা, আর ইনশাল্লাহ তোমরা এখানে আসো, দেন আমার অ্যাডমিনকে এস এম এস দাও, আমি ফুল এভারেজ বুঝাই দেবো। তো thank you so much and আসসালামু আলাইকুম।